সবাই তোমরা কেমন আছো? আশা করছি তোমরাও খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাই ভাবছো আমি আবার সকাল সকাল কোথায় বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে আমাদের nandakumar বাজার। তো আমরা যাচ্ছিলাম nandakumar থেকে নন্দকুমারের ব্যবত্তা হাট বলে একটা গ্রামের, পূর্ব মেদিনীপুরে। সবাই হয়তো জানো ব্যবত্তা হাট খুব বিখ্যাত একটা জায়গা। এই আমরা ডান দিকে বাঁকবো, দিয়ে আমরা সোজা যাচ্ছিলাম। কোথায় যাচ্ছিলাম সেটা পুরো ভিডিওটা দেখতে পেলেই বুঝতে পারবে, এখন আমি বলছি না। তো তোমরা অনেকেই হয়তো চেনো জায়গাটা, খুবই নামকরা একটা জায়গা। তো আমি আর আমার বান্ধবী রূপালী দুজনে মিলে স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আমাদের আগে থেকে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই সকালবেলায় ও আমাকে ফোন করলো যে ওখানে যাওয়ার জন্য। আমি বললাম গেলেই হয়। তারপর দেখো এই যে গেট, অবশেষে আমরা পৌঁছে গেলাম। দুদিক থেকে রাস্তা আছে, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ ডান দিকে, ওদিকেও যাওয়া যায়। আর একটা সামনের দিকে যেটা রাস্তাটা ছিল সেখান থেকেই আমরা ঢুকেছিলাম, ওটা হচ্ছে পেছনের দিক থেকে। আমাদের এই নিয়ে দুবার যাওয়া হলো, তাও আমরা রাস্তা ভুলে গেছিলাম। তাও খুঁজে খুঁজে অনেকটাই মানে বুঝলাম, কাউকে না জিজ্ঞেস করে। এটা হচ্ছে পেছনের গেটটা। পেছনের গেট পেরিয়ে যাওয়ার পর আমাদের মনে হলো আমরা অনেকটাই চলে গেছিলাম। তারপর আবার ঘুরে এসে আবার রাস্তাটা ধরলাম। আসলে আমরা যে জায়গাটায় যাচ্ছিলাম সেটা হচ্ছে পুরোটাই গ্রামের ভেতরে, পুরোটাই চারপাশে দেখবে ধান চাষ হচ্ছে। আমি যতটা পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ পুরো ভিডিওটা আমি করতে পারিনি, এতটাই এতটাই ভিড় রাস্তায়, আর সরু গলি তো গাড়ি নিয়ে প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো। তারপর দেখো আমরা পৌঁছে গেলাম অবশেষে। সবাই হয়তো বুঝতেই পেরে গেছো যে এখানে কি হচ্ছে। এই জলটা যে দেখালাম ওখানে সবাই স্নান করে, কেউ দণ্ডি ভাঙে, কেউ স্নান করে আবার পুজোও দেয়। এই দেখো ভিড়টা শুধু দেখো, এই ভিড়ের মধ্যে সব বাতাসা হরিলুট হচ্ছে। আজকে তাও ভিড়টা খুবই কম ছিল, কিন্তু এখানে এত ভিড় হয় যে ঢুকতেই কেউ পারে না। আজকে তাও ফাঁকা আছে। আর এই পুজোটা হয় দশ দিন ধরে, তাও আজ আমরা শান্তিতে ভালোভাবে পুজো দিতে পারছি। আগের বছর যখন গিয়েছিলাম এত ভিড়, আমরা ভেতরে ঢোকা তো দূরেরই কথা, বাইরে থেকে দেখে আমরা চলে এসেছিলাম, তাও ভালো করে ঠাকুর দেখতেই পাই। আজকে তাও আমরা ভালোভাবে দাঁড়িয়ে খুব কম লাইন দিয়ে পুজোটা দিতে পেরেছিলাম, কমপ্লিট করলাম পুজো দিয়ে। এই পুজোটা হচ্ছে ভীম পুজো, সবাই হয়তো শুনে থাকবে। এখানে বহু দূর দূর থেকে মানুষজন আসেন নিজেদের মনের ইচ্ছা পূরণ করার জন্য। খুব জাগ্রত, খুব জাগ্রত মন্দির, তাই সবাই এখানে নিজের মনের ইচ্ছা পূরণ করতেই আসে। এখানে সব পুজো দেওয়া হচ্ছে, আমরাও লাইনে দাঁড়িয়েছিলাম পুজো দেওয়ার জন্য। এই হচ্ছে আমাদের bhimthakur.
অনেকটা বড়। আর ওই দিকে দেখতে পাচ্ছ ছোট ছোট অনেক bhimthakur আছে। আমি চেষ্টা করব সামনের দিক থেকে তোমাদেরকে দেখানোর। আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে এই মন্দিরটা, অনেকটা বলতে অনেকটাই দূরে, তাও আমরা একবার হলেও পুজোর সময় আসি। আর এমনি সময়ও মন্দির খোলাই থাকে। এখানে পুষ্পাঞ্জলি হচ্ছিল। এই দেখো কতটা আজকে ফাঁকা, আমি দেখে আজকে অবাক। এবার দেখো আমাদের ভীম ঠাকুরকে, চল্লিশ ফুট লম্বা এই ভীম ঠাকুরটা। এখানে bhimthakur ছাড়াও আরও অনেক ঠাকুর আছে। তারপর দেখো এই বাচ্চা বাচ্চা ভীম ঠাকুরগুলো কত ভালো লাগছিল দেখে, আর মনে যেন আলাদাই একটা শান্তি। তারপর আমরা একটু ভীম ঠাকুরের সাথে সেলফি তুলে নিলাম। তো তোমরা কারা কারা এই bhimthakur বা ভীম পুজোর সম্বন্ধে জানো বা আগে শুনেছো বা কারা কারা এসেছো এই ভীম পুজোতে আমাকে একটু জানিও কমেন্ট করে। আর পরের বছর তোমরা যদি কেউ আসতে চাও আমাকেও জানিও, আমরাও তো নিশ্চয়ই যাব। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেল, তারপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।